দেড় বছর পরে সম্ভাব্য দল যদি বিএনপি ক্ষমতায় আসে বা জামাত ক্ষমতায় আসে, তাহলে সেটা এখন কেন আসলে সমস্যা কি? আপনারা কি তাহলে শেখ হাসিনার ক্ষত নিরাময়ের জন্য দেড় বছর সময় নিচ্ছেন? সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, একদিনের জন্য অতিরিক্ত ক্ষমতা থাকতে দেব না, সঠিক সময়ে নির্বাচন হবে। সেনাপ্রধান সাহেবকে বিনয়ের সঙ্গে বলছি, আপনি এই যে আঠারো মাসের কথা ঘোষণা করলেন, কি কি মানদণ্ডের ভিত্তিতে এটা অনুমান করলেন? আমার প্রশ্ন, মানে এটা কেন দুই বছর না, কেন তিন বছর না, অথবা কেন তিন মাস না? কার কার সঙ্গে আলোচনা করলেন? এই যে নির্বাচন, নির্বাচন কার জন্য? রাজনৈতিক দলগুলোর জন্য, জনগণের জন্য, তাই না? তাহলে রাজনৈতিক দলগুলোর জন্য যদি নির্বাচন হয়, রাজনৈতিক দলগুলো যদি কম্পিট করে, তাহলে তাদের কম্পিটিশনের বিষয়, তাই না? তা তাদের কাছ থেকে জেনেছেন তাদের কতটুকু সময় প্রয়োজন? এটা হয়নি। এইটা মোটামুটি একটা অ্যাসিড টেস্ট করলো বাড়ি দিয়া, যেহেতু বাড়ি দিয়া দেখি কি অবস্থা, জনগণ কেমন রিয়াকশন করে। আমি শুধু একটা কথা বলি, প্রত্যেকটা দিন যাচ্ছে হাসিনা শক্তি পাচ্ছে আরও, প্রত্যেকটা দিন যাচ্ছে ক্ষত নিরাময় হচ্ছে এবং মানুষ শোক ভুলে যাচ্ছে। শোক ভুলে গেলে কি হয়? ফ্যাসিবাদ নতুন করে জন্ম নেয়। তো দেড় বছরে এদেশের মানুষের শোক বলে কিছু থাকবে না, বুঝতে পেরেছেন? ঠিক হাসিনা পতনের পরেই হাসিনার প্রতি যে ঘৃণা ছিল, এখনও কি সেই ঘৃণা আছে বলেন? আপনি এখনই হাসিনা বনাম ডক্টর ইউনূস দেন, দেখবেন যে হাসিনা একটা গুরুত্বপূর্ণ ভোট পাবে। তাহলে কি, অথচ মানে এক মাস আগেও হাসিনার এই গ্রহণযোগ্যতা ছিল না। তার মানে কি, হাসিনা প্রতিদিন আপনার হলো কম্প্যারিজনে পড়তেছে, এবং কিন্তু সে কিন্তু গণহত্যায় অভিযুক্ত, কিন্তু সে কিন্তু খুনি, বাট সে স্বাভাবিক হচ্ছে, তার ক্ষত নিরাময় হচ্ছে। তাহলে দেড় বছরে এই ক্ষত পুরোপুরি নিরাময় হয়ে যাবে আমি মনে করি। এবং আপনারা কি তাহলে শেখ হাসিনার ক্ষত নিরাময়ের জন্য দেড় বছর সময় নিচ্ছেন? দেড় বছর পরে সম্ভাব্য দল যদি বিএনপি ক্ষমতায় আসে বা জামাত ক্ষমতায় আসে, তাহলে সেটা এখন কেন আসলে সমস্যা কি, তাই না? তখন আসলে সমস্যা নয়, এখন আসলে সমস্যা কি? সংস্কার করবেন, কি সংস্কার করবেন বলেন, কি সংস্কার করবেন? এই যে এখন আমি আপনাদেরকে বলি, তেলের দাম ধরেন একশো তিরিশ টাকা, এই তেল আমরা ওই দিন অ্যানালাইসিস করলাম, এখনও একানব্বই বিরানব্বই টাকা দেওয়া সম্ভব, অকটেন পেট্রোল সহ মোটামুটি তেলগুলো যেগুলো আছে সম্ভব। আমরা কেন বলছি, যখন বাংলাদেশের তেলের দাম ছিল ধরেন ছিয়াশি টাকা, তখন এই তেলটা আমদানি করা লাগতো বাংলাদেশি টাকায় বিরানব্বই টাকা, চার টাকা ভর্তুকি দিয়ে বা ছয় টাকা ভর্তুকি দিত সরকার আরও, বুঝতে পেরেছেন? এটা অনেক আগের কথা বলতেছি। তারপরে হাসিনা এসে কি করলো যে না, তেল থেকে তেলের দাম বাড়ায় দিল, আন্তর্জাতিক বাজার দাম বাড়ার পরে কিছুটা বাড়ানোর ফলে অনেকটা বাড়ালো। সেটা যখন আবার আন্তর্জাতিক বাজারে যখন কমে আসলো তখন এই তেলের দাম আর হাসিনা কমাইলো না, কি করলো, এখান থেকে ইনকাম করা শুরু করলো। এখন আমার প্রশ্ন হলো, হাসিনা ইনকাম করা শুরু করলো, এখন সেইটা আন্তর্জাতিক বাজারে তেলের দাম এখন কম, তাহলে হাসিনার ওই জায়গাটা সংশোধন করে আবার সেই আগের ছিয়াশি টাকা নব্বই টাকা কেন আনা যাবে না? আমার প্রশ্ন, কেন এক টাকা কমানোকেই বিরাট দয়া মনে করা হচ্ছে? আমি তো বলতেছি এখনও একানব্বই টাকা নব্বই টাকায় তেল আনা সম্ভব আন্তর্জাতিক বাজার দরে। বিশ্বাস হচ্ছে না? সরকার সরকারিভাবে দায়িত্ব ছেড়ে দেখ, ওপেন এলসি করে দেখ, ওপেন এলসি করে দেখ। ওপেন এলসির মাধ্যমে সমস্ত পেট্রোল পাম্পে যে যার মতো করে ব্যবসায়ীরা তার তেল আমদানি করবে, এক টাকা দুই টাকা প্রতি লিটারে লাভ করে দিয়ে দেবে। আমি বলতেছি এখনই নব্বই একানব্বই টাকা হয়ে যাবে। তাহলে হাসিনার রিজিম যদি খারাপই হয়ে থাকে, সেই খারাপ রিজিম এখনও অব্যাহত কেন রাখতেছে? আমার প্রশ্ন। এই যে চিনি এখনও সেভেন্টি ফাইভ টাকায় বিক্রি করা সম্ভব সম্ভব, তাহলে করা সম্ভব হচ্ছে না কেন? হাসিনা কি করছিল, কয়েকটা ব্যবসায়ীকে লিমিটেড এলসি দিয়া তাদের হাতে সিন্ডিকেট করে দিছিল। এখন হাসিনার আমলে হাসিনা সিন্ডিকেট করে দিছিল, এখন আইসা সেটা ওপেন এলসি কেন হচ্ছে না? ওপেন এলসি কেন হচ্ছে না? তো এই সরকার এটা সংস্কার করবে? সংস্কার করলে এটা তো আরো চুটকি দিয়ে সমাধান করার বিষয়। তো ইউনূস সাহেব চুটকি দিয়ে বলে দেখ না যে চিনির সিন্ডিকেট আর থাকবে না, ওপেন এলসি করে দিলাম, চিনি এখন থেকে পঁচাত্তর টাকায় বিক্রি হবে। করছে না কেন? মসুর ডাল বাংলাদেশে কম উৎপাদন হয়, এটা ইচ্ছা করলে আফ্রিকার দেশ থেকে মানে হিউজ পরিমাণে এনে ভরাই ফেলা যাবে, ঠিক আছে? খালি এক চুটকি দিয়ে ডিক্লারেশন দেওয়া যে হলো এখন থেকে ওপেন এলসি হবে, যে যার মতো করে যাও মসুর ডাল নিয়ে আসো, দিচ্ছে না কেন? সয়াবিন তেল এই যে এখনও একশো চল্লিশ টাকা পঞ্চাশ টাকায় বিক্রি করা সম্ভব, একশো তিরিশ টাকায় বিক্রি করা সম্ভব সম্ভব কেন করতে পারতেছে না? ওই কয়েকটা গ্রুপের কাছে জিম্মি করে রাখছে, তারা দিচ্ছে। এখন এটা ওপেন এলসি দিচ্ছে না, হাসিনা তো খারাপ, দিচ্ছে না। এখন এখন আসিফ নজরুল সাহেব সে তো পারে এক চুটকি দিয়ে বলতে পারে যে তেলের আর ওইভাবে দশ কম দশ ব্যবসায়ীকে এলসি দিব না, আমরা সবাইকে দিয়ে দিলাম। দেয় না কেন? দেশটা আসলে ওই সিন্ডিকেটরা চালাচ্ছে নাকি আসিফ নজরুল্লাহ তাদের কাছেও বিক্রি হয়ে গেল? আমি জিজ্ঞাসা করছি। এই জন্যই বলছিলাম যে যায় লঙ্কায় সেই রাবণ হয়ে যাচ্ছে। আমরা ওয়াকারুজ্জামান সাহেবকে বলতে চাই যে আপনি অনেক উপরে বসে আছেন, অনেক উপরে বসে আছেন, ঠিক আছে, এই জায়গা থেকে আপনি একটা কথা বলে ফেলেছেন, আমি মনে করি আপনি এটা পরীক্ষা করার জন্য আমাদেরকে বলছেন, এটা মন থেকে বলেন নাই, ঠিক আছে, এটা বাস্তবায়ন করার চেষ্টা করেন না। বাংলাদেশের নাগরিকরা একটা ভোটের অধিকারের জন্য একটা মানুষ সেই কৈশোর থেকে অপেক্ষা করছে, একটা মধ্যবয়স্ক যুবক অপেক্ষা করতে করতে বৃদ্ধ হয়ে গেছে একটা ভোটের জন্য।
আমরা কিশোর ছিলাম, করতে করতে এখন মাঝ বয়সে চলে আসতেছি। মানুষ বাঁচে কয় বছর? আমাকে আরও ভোটের জন্য অনিশ্চয়তায় ফেলতে চান বলেন? এই যে কয়েকজন সংস্কার কমিশনও কমিশন দায়িত্ব দিচ্ছে, সংস্কার কমিশন বলছে এরা কাজ শুরু করবে এক তারিখ থেকে। শয়তানি পাইছেন, ইতরামি করেন আমাদের সঙ্গে, মাঝখানের পনেরো দিন অপেক্ষা কেন করবেন কাজ শুরু করতে? কেন? বাংলাদেশের নাগরিকদের এই পনেরো দিনের মূল্য আছে না? অবৈতনিক মানে ইতরামি করেন, ফাজলামি করেন, হ্যাঁ, অবৈতনিক না, হ্যাঁ মানে ওই যে মানে তাহলে ওই যে আরিফিন শুভর এক টাকা দিয়ে মুজিব সিনেমা করা আর অবৈতনিক সংস্কার কমিশনের দায়িত্ব পালন করা একই জিনিস না? দুটোই দালালি না? আসলে কি বেনিফিট নেবে না বলেন? মানে খাবে না এদিক দিয়ে, এই দিক দিয়ে নিয়ে এই দিক দিয়ে খাবে হাত ঘুরায়, নাকি? অবৈতনিক এগুলো নোংরামি শুরু করেছে। আমাদেরকে, আমাদের আমাদের বিপ্লবকে মানে হলো বিপথে নেওয়ার একটা চেষ্টা। অনেকে মানে ঝোঁকের মাসা আমাদেরকে গালি দেয়। আমি বলি ভাই মানে বোঝার চেষ্টা করেন, প্রত্যেকটা মুহূর্তে আমরা যারা এই বিপ্লবের অংশীদার আমাদের গায়ে কাটা দেয়, ঠিক আছে? আমাদের টার্গেট কী ছিল জানেন? পুরা ঢাকায় আমরা টায়ার জ্বালাই দিছিলাম, টালা টায়ার জ্বালাই দিছিলাম যে আকাশ যেন কালো হয়ে যায় এবং হাসিনা যেন গণভবন থেকে দেখতে পারে আকাশ কালো কেন, বুঝতে পারছেন? ওই কালো আকাশ দেখে যেন সে মানে পালায়, পালানোর সিদ্ধান্ত নেয়। এবং সেনাবাহিনীর ভয়ে হাসিনা পালায়নি, ওই আকাশে কালো ধোঁয়া দেখেই শেখ হাসিনা পালাইছে, যে ধোঁয়া উঠছে কেন পুরো রাজধানী দূরে, তার মানে আমার এখানেও আগুন জ্বলবে, তাই না? আগুন জ্বললে ওখানে মন্দির মসজিদ কি বাদ যায়? তাহলে গণভবনও কি বাদ গেছে? সেটাই কিন্তু। এগুলো ভুলে যাচ্ছে সবাই, সবাই ভুলে গিয়ে গিয়ে দুদিন আগেও ভারতের বিরোধিতা করলো, তাই না? এখন ভারতের দালালি করতেছে সরকারের বিভিন্ন প্রতিনিধিরা, দালালি করতেছে। আবার বাণিজ্য উপদেষ্টা সে বলতেছে, এই লোকটা বাণিজ্য উপদেষ্টা হলো কিভাবে? আমাদের এই বিপ্লবে তার অবদান কি, কিভাবে হলো? বলে যে আমরা নাকি আবেগে আবেগে কথা বলতেছি, ইলিশ মাছ দেওয়ার বিরোধিতা করতেছি আবেগে। আবেগ কি বোঝেন? কি আবেগে মানুষ জীবন দিছে জানেন? এটা বোঝেন? কি আবেগে একজনের হাত কাটা গেছে বুঝেন? হ্যাঁ, ওদের আবেগে ক্ষমতায় আছেন আপনি এখন, আবার আমাদের আবেগ মাপতেছেন। আমাদের আবেগ হাসিনাই মাপতে পারেনি, আপনি কেমনি মাপবেন? হাসিনা মাপতে পারছে আমাদের আবেগ, আপনি আমাদের আবেগ মাপেন। তো এগুলো আমি গতকাল বলেছিলাম যে সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, একদিনের জন্য অতিরিক্ত ক্ষমতায় রাখতে চা রাখতে দেব না, ক্ষমতায় থাকতে দেব না, সঠিক সময়ে নির্বাচন হবে। আমাকে যদি কবে বলেন কবে নির্বাচন হবে, আমি বলার মালিক, আমি কবে নির্বাচন হবে? না, আমরা রাজনৈতিক দলগুলো যারা আছি তারা ডিসিশন নেবে কবে নির্বাচন হবে। হ্যাঁ, ওই সচিব আমলা ওরা বৈশা ওরা বৈশা সিদ্ধান্ত নেবে কবে নির্বাচন হবে। এত সহজ?
এগুলো সহজ না। ওয়াকারুজ্জামান সাহেবকে বলছি, যা বলছেন বলছেন, স্লিপ অফ টাং বলে ফেলছেন, এরকম ধরে নেন, এগুলোকে ফাইনাল করার চেষ্টা করেন না। ফাইনাল করলে আবার জনগণ ফাইনাল খেলার জন্য মাঠে নামবে।